হুম।
আসসালামু আলাইকুম। গড়ের ধার আমার সুমন ভাইয়ের খুব প্রিয় একটা জায়গা। আমি সুমন ভাইকে অনেক মিস করি, কারণ জীবনে অনেক দিন অনেক সময় কাটিয়েছি আমার বড় ভাই সুমন ভাইয়ের সঙ্গে। তো আজকে হঠাৎ ভাই আমাকে নিয়ে এসেছে একটা গান শোনার জন্য।
এই বৃষ্টি ভেজা সন্ধ্যায়,
বালামের গানটি চেষ্টা করি গাওয়ার।
কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু টিপি টিপি। হ্যাঁ রকি বলো।
জি ভাই, আচ্ছা চেষ্টা করি, হবে?
হ্যাঁ ঠিক আছে।
ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি, দূর আকাশের মেঘের প্রতিধ্বনি, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি।
অনুভূতি
ডাকছে সময় পিছু, বলবে কি মন পিছু, নিবিড়ে ভালোবাসা জড়ালো কিছু আশা, ডাকছে সময় পিছু, বলবে কি মন কিছু, নিবিড়ে ভালোবাসা জড়ালো কিছু আশা। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি।
হয়েছে অনুভূতি
ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিধ্বনি, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি।
মিষ্টি।
হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। এত থাক ভাই।